ভিতরে আমরা লক্ষ্য করেছি ট্রেজার এনএফটির কিছুটা পরিবর্তন, যার মধ্যে উইথড্র ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন এসেছে। উইথড্রোর ক্ষেত্রে আগে নোড সিস্টেমটা ছিল না, নোড সিস্টেমটা নতুন করে এখানে অ্যাড হয়েছে। এই নোড সিস্টেম আসার ফলে অনেকে এখান থেকে উইথড্র করার সময় একটু সমস্যায় পড়ছেন। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস উইথড্র প্রসেসটা আলোচনা করব। উইথড্র করার জন্য আমাদের ট্রেজার এনএফটিতে চলে আসতে হবে। তারপর ট্রেজার এনএফটির যে অ্যাসেস্ট লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এরকমভাবে এখানে যে উইথড্র অপশন আছে এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট। এখানে কিন্তু আগে এই যে পেজটি ওপেন করলেই এখানে আমাদের যে কোনো একটা নেটওয়ার্ক চলে আসতো এবং আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি এখানে চলে আসতো। বর্তমানে এই সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে, যার ফলে এটা ওপেন করলেই যে এখানে উইথড্র অ্যাড্রেস আসছে না। এর ফলে অনেক ইউজার ঘাবড়ে যাচ্ছে যেখানে উইথড্র অ্যাড্রেস নেই। এখানে আসলে উইথড্র অ্যাড্রেসটা আনতে হলে আমাদের যে সিলেক্ট লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকমভাবে তিনটে নোড চলে আসবে, নোড 1, নোড 2, নোড 3। আপনি যে নোডটি ব্যবহার করে উইথড্র করতে চান সেটা এখানে ক্লিক করবেন। আমরা এখানে নোড 1-এ যাচ্ছি এবং সেই সঙ্গে আমরা পাশে রয়েছে BEP20 এবং ট্রন। ট্রন আসলে TRC20 যেটা আমরা বুঝি, এই দুটোর ভিতরে একটা সিলেক্ট করবেন। আপনি যদি TRC20-তে করেন সেক্ষেত্রে আপনার 8% করে উইথড্র ফিস কাটবে, কিন্তু BEP20 করলে সেখানে আপনার 5% করে উইথড্র ফিস কাটবে। তা আমরা এই USDT BEP20টা সিলেক্ট করছি। সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনি কনফার্ম করে দেবেন। দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনার ওয়ালেট অ্যাড্রেস এবার শো হবে। এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা আপনি আপনার ওয়ালেটের সঙ্গে একবার মিলিয়ে নিতে পারেন, অর্থাৎ আপনার যদি ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স যে ওয়ালেট আপনি উইথড্র নেবেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটির সঙ্গে এই অ্যাড্রেসটি আপনি মিলিয়ে নিতে পারেন। তারপর আমরা কি করব, এখানে আমাদের যতটা USDT withdraw করব সেটা লিখব। আমি এখানে 100 USDT withdraw করবো, তাই আমি 105 USDT লিখলাম। আপনারা দেখতে পাচ্ছেন 105 USDT withdraw করলে 5.25 USDT ফিস কাটবে, তাই আমরা 106 USDT withdraw করবো। এখানে আমি 106 USDT লিখে নিচ্ছি। 106 USDT withdraw করলে 5.3 USDT কাটবে, যার ফলে আমি 100 USDT withdraw পেয়ে যাব। তারপর ইমেল ভেরিফিকেশন, এখানে আপনারা যে গেট কোড এখানে ক্লিক করবেন, আপনার ইমেল একটা কোড চলে আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তার নিচে রয়েছে গুগল ভেরিফিকেশন, অর্থাৎ গুগল অথেন্টিকেটর অ্যাপস থেকে ট্রেজার এনএফটির একটি কোড এনে এখানে বসিয়ে দিতে হবে। কোডটি বসানোর পরে এখানে যে সাবমিট লেখা রয়েছে এখানে ক্লিক করব। অবশ্যই এখানে এই কোডটি বসানোর পরে দ্রুত সাবমিটে ক্লিক করতে হবে, নাহলে এই কোডটি এক্সপায়ার হয়ে গেলে উইথড্রটি সম্পন্ন হবে না, আবার আপনাকে পুনরায় কোড বসাতে হবে। তাই এখানে সাবমিটে ক্লিক করে দেবেন।
দেখতে পাচ্ছেন এখানে বলছে যে আপনার এই যে ওয়ালেট অ্যাড্রেস এটা কনফার্ম করে নিতে, একবার আপনার ওয়ালেটের সঙ্গে মিলিয়ে নিতে বলছে। এখানে আপনারা কনফার্ম করে দেবেন। এখানে আর একটা পপ আপ চলে আসবে যেখানে লেখা রয়েছে 96 আওয়ার্স, অর্থাৎ 96 ঘন্টা মতো সময় লাগতে পারে উইথড্রটা কনফার্ম হতে। কারো কারো 96 ঘন্টার আগে উইথড্র হয়ে যায়, আবার কারো কারো পুরোপুরি 96 ঘন্টা সময় লাগে। এর ভিতরে দেখেছি আমরা বহু ইউজার হতাশ হয়ে যায়, উইথড্র হচ্ছে না কেন, উইথড্র হচ্ছে না কেন, এরকম একটা শোর তৈরি করে। আপনাকে 96 ঘন্টা ওয়েট করতেই হবে। যদি আপনার উইথড্র হতে দেরি হয় তাহলে 96 ঘন্টা দেরি ওয়েট করবেন। হয়তো 96 ঘন্টার ভিতরেই সবার উইথড্র সাকসেস হয়ে যায়, আপনারটাও হয়ে যাবে। তবে আপনি ওয়েট করুন, আপনার আইডিতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি অবশ্যই উইথড্রটা পেয়ে যাবেন। এখানে কনফার্মে ক্লিক করে দেবেন, সাকসেস। দেখতে পাচ্ছেন আমার 106 USDT উইথড্রতে চলে গেল। এরকমভাবে খুব সহজে আপনারা ট্রেজার NFT থেকে উইথড্র করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিভিন্ন সমস্যায় পড়লে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।